লইর একটু আকল নাই।
ও, আমার শরীরে আক্কল নাই, আমি তোমারে টিয়া দিয়ে আমি বেক্কল হইছি।
এইরকম এক লইয়ার টেনতে টিয়া নিলাম, নিয়া বিপদ হল্লাম। আর মানুষের ব্যবহার এমত, হাওলাত টিয়া নিছি, অন্য জঙ্গলেও থাকতারি না। আগে জানলে আর টিয়া লইলাম না।
এই কিরে সোহাগ, তুমি এখানে কি?
আমি ভাই এনে কইেন না।
হ্যাঁ?
আইছি একটা বিপদে পড়িয়া।
তুমি তো এই জায়গার মধ্যে তো তোমার আমি কোনোদিনও দেখি নাই।
এই জায়গায় আইছি ভাই, ফাইরে আইছি।
হ্যাঁ?
এমন এক লইয়ার টেনতে টাকা হাওলাত নিছি।
হ্যাঁ।
অন বেটা বাড়ি ঘরে তখন জানা। এটা লাগি অন এই জঙ্গলাতে তখন লাগে।
তাই?
হয়।
আমি আরো গরু চড়াইতেছি এনে।
টাকা হাওলাত নিছি, বালা কথা। অন বাড়ি ঘরে থাকতে পারতেছি না, এটা বুঝেন না, কেন লাগে এনে আইছি এখন?
এরকম মানুষ।
হ্যাঁ, এরকম মানুষের কাছ থেকে নিছি, আল্লাহ বুঝেন কিরকম মানুষটা হইতে পারে।
এ কি কাজটা রে?
হয়।
ঠিক আছে, যে তোমার থেকে টাকা পায়, ওরে আমার কথা বলিও নি, আর আমি যদি যাওয়ার সময় যদি এদিকে যদি পাই আর কি, তাহলে তোমার
হ্যাঁ। আচ্ছা ভাই, আপনি একটু দেখেন, হ্যাঁ?
ঠিক আছে?
আচ্ছা ভাই, যাই।
মীমাংসা করে দিবা।
আচ্ছা।
শান্তিতে থাকতে দিত না মনে হয়। একটা যন্ত্রণা। আরে ইমরান ভাই না?
কি রে ভাই, কি অবস্থা নুর ভাই?
ভাই আছি রে ভাই, বড় যন্ত্রণায় আছি ভাই।
কি সমস্যা হয়েছে যে?
এক কাইস্টারে টিয়া দিছিলাম, বুঝছেন?
হ্যাঁ।
এখন তো আমার টিয়াও দেয় না।
হ্যাঁ।
আর এই 2 দিন ধরে আমি এত টুয়াও ভাই, টাকা তো দেয়ই না ভাই।
হ্যাঁ।
টিয়া দিছে আজ না তো ভাই।
হ্যাঁ।
আরো 9 মাস আগে।
তাই?
এখন ঈদ আইছে না?
হ্যাঁ।
ওই ঈদের মধ্যে বেতন হইব, বোনাস হইব, সবকিছু ভাই আমার টিয়া দিয়ে দিব, বুঝছেন?
আচ্ছা, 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 হ্যাঁ।
এখন তো টিয়া দেয় না, এদিন দোয়ানো পাইছি।
হ্যাঁ।
ডেট দিছে।
হ্যাঁ।
গতকালকে ডেট দেওয়া। আজকে সকাল থেকে তারে টুয়াই পাইতেছি না, বুঝে 100টা ডেট দিছে ভাই।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, কাজটা কে?
বুঝছেন? কাজটা ওই যে লম্বা করে সোহাগ আছে যে, সোহাগ।
আমগো লগে আইয়ে যে।
হ্যাঁ, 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 আমগো লগে আইয়ে যে মাঝে মাঝে।
ওরে ভাই, এর লগে তো একটু আগে আমার লগে দেখা হইছে ভাই।
হ্যাঁ, একটু আগে দেখা হইছে?
হ্যাঁ। ওই কইতেছে যে, ওই এক কাজটার থেকে টাকা লইছি।
কই, কই, কই? হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, কাজটার জ্বালায় তো বাঁচতেছি না, ঘর দুয়ারও থাকতে পারতেছি না, এখন ভাই এই জঙ্গলে আছি। এখন এই
মানে কাজটার কাছ থেকে টিয়া নিছে, এটা কথা কইছে, বুঝছেন? এখন টিয়া হাওলাত দেখে আমি কাইস্টা হয়ে গেলাম না?
হ্যাঁ, ওই আমি গরুরে ঘাস খাওয়াইতেছি।
এ ভাই, আপনার বিবেকে কি এটা ধরে? টিয়া হাওলাত দিলাম, কাইস্টা হয়ে গেলাম।
এখন হেতে তো কইলো যে বড় কাইস্টার থেকে টাকা লইছি, এখন কাইস্টা তো আমার ছাড়তেছে।
হ্যাঁ, ঠিক আছে, এটা আপনি কইতে
এই তো ওইদিকে গেছে গা, এদিকে গেছে নি, আসে চলেন না, ওরে বাইর করা যাবে, সমস্যা হ্যাঁ, হ্যাঁ, চলেন।
বাইর করতে পারবেন? চিন্তা করেন।
তো ওই সাইডে, ওই ওখানে বসে আছে, দেখছেন?
ওই যে, ওই যে, দেখছেন?
তখন আইছি জাগা মতো। ইন্দাইবো, ইন্দাইলেও দেখতাম, ইন্দাইলেও দেখতাম, ইন্দাইলেও দেখতাম। যদি ইন্দা কিনো ইন্দা দিয়ে আয়াত তাহলে ইন্দা নাই মারবা। ঈদের আগে আর এর লগে দেখা করতাম না। টিয়া দেয়াম, কিন্তু ঈদের আগে আর দিতাম না। টিয়া খরচ করে আছি দেম করতে।
এ সোহাগ।
এর ভাই?
হ্যাঁ, তুমি ব্যাগ দুই নে, তুই আয় নবো রইছ।
আপনি কোনটা আইলেন?
কে আমি ইন্দে উঠছি, ইন্দে উঠছি, নিচে তো উঠছি।
ইন্দে উঠছেন?
হ্যাঁ? তুমি এনে বই রইছো ব্যাগ দুই নে তুই।
আমি আরো ভাবছি ইন্দে যাই আমি।
হ্যাঁ?
আচ্ছা।
তুমি টিয়া না দে না ঘুরতেছো আমার লগে এরকম করো, তোমার আমি তো বুঝতে পারতাছি না কিছু।
ভাই, টিয়া যদি দিতাম তাহলে কি আমি এই বন জঙ্গলে আমাকে
আমার টিয়া নাই তো জঙ্গলে জঙ্গলে ঘুরবা না?
এটা লাগি তো ভাই এই বন জঙ্গলে ঘুরতেছি। আপনার শরীরে একটু আকল নাই?
ও, আমার শরীরে আকল নাই, আমি তোমারে টিয়া দিয়ে আমি ব্যাককল হইছি, আমার শরীরে আকল নাই। ব্যাপারটা দেখছেন ভাই, আমার শরীরে আকল নাই, আমি উচিত টিয়া দিলাম নি, এখন আমি হইছি ব্যাককল।
দেখতেছেন, একটা লোক সামনে পড়তাছে না, খালি বন জঙ্গলে ঘুরতেছে, তারপরেও আপনি
মানে টাকা দিয়ে কেউ এরকম ব্যাককল হইবেন না ভাই, টাকা দিয়ে ব্যাককল হইবেন না, বুঝছেন? টাকা দিলে, টাকা যদি হাওলা দেন, তাহলে কিন্তু আপনি ব্যাককল হয়ে যাবেন। আর একটা কথা হচ্ছে, আমার একটা কথা হচ্ছে, টাকা দিতে পারবে না, এটা বড় কথা না, না দেউক, অসুবিধা নাই। তার লাগি যে আমি অপেক্ষা করে বয়ে রইলাম, হ্যাঁ, টাকা দিলে আমি মার্কেট করব, আমি তো ওইটাও পারতেছি না, নাহলে অন্য একজনের নাতে ভাই আমি হাওলাত করে নিয়ে আমার মার্কেট আমি করলাম, আমার যা করার আমি করলাম, মানে আমার স্বাধীনতা মতো আমি আর চলতে পারবো না এই হাওলাত টিয়া দেয়া। তুমি যদি কইতা যে ভাই তোমার টিয়া দিয়ে আমি দিতাম না, কয়দিন পরে দিমু, তাহলে আমি অন্য রাস্তায় নিতাম। আর নাহলে যে একবারে জবাব দিতা, তাহলে আমি কাম হয়ে হইলেও ঈদের মার্কেটে টিয়াটা জোগাইতাম। এখন তুমিও ঈদ করতালা না, আমিও তো ঈদ করতালাম না, মানে দুজনটাই প্রোগ্রাম ছাড়া কইরা আজকে দুজনই ঈদ করতালাম না। ব্যাপারটা এরকম হইলো না? টাকা যদি না দিতে পারো তাহলে কয়ে দিবা, ভাই দিতে পারলাম না। আর যদি একবারে টোটালি না পারো, ভাই যখন পারি তখন দিব, আমারে প্রেশার দেওয়া লাভ নাই। এরকমই তো হবে ভাই। যারা ভিডিওটা দেখতেছেন শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।